আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আমাদের এই ধরনের এপিআই সার্ভার অথবা সিম সার্ভারের নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের প্রতিটা জিনিস নিয়ে কিন্তু আমরা পার্ট টু পার্ট ভিডিও দিতে আছি, কারণ আমাদের কাছ থেকে যারা অ্যাপ্লিকেশন বানিয়ে নিয়েছেন অথবা যারা বানিয়ে নিতে চান তারা জানি কোনো জিনিস বুঝতে অসুবিধা না হয়, এমনভাবে আপনাদের শিখিয়ে দিতে চাই। অনেকে ছোট ছোট ভিডিও দেখে বিরক্ত ফিল হতে পারেন, অনেকে আবার ভালো লাগতে পারে অনেকের, কারণ যারা নতুন তাদের ভালো লাগতে পারে, যারা পুরনো আমার সাবস্ক্রাইবার আছে বা যারা আমাদের এই অ্যাপ্লিকেশন সম্পর্কে আগে থেকে জানেন তাদের কাছে বিরক্ত ফিল লাগতে পারে, তো তারা ভিডিওটা স্কিপ করে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো আমাদের এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক, সার্ভিস এগুলো কীভাবে অ্যাড করতে হয়। যেরকম আছে এখানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইউটিউব, শপিং। আমাদের এই অ্যাপ্লিকেশনে প্রতিটা জিনিসই কিন্তু ইম্পর্টেন্ট, আর প্রতিটা জিনিসই যদি আমরা সুন্দর মতন বসাই তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটা দেখতে অনেকটা সুন্দর লাগে বা ক্লায়েন্টরা ইউজ করে অনেকটা মজা পাবে। যেরকম ধরেন আমাদের এটা অফিসিয়াল ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনে কেউ যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চায় অথবা টেলিগ্রাম গ্রুপে চ্যানেলে জয়েন হতে চায়, তারা কিন্তু এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে। তো এইটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা যত আপডেট দেবো, যত কিছু দেবো, তারা ওখান থেকে কিন্তু দেখতে পারবে। যেরকম আমি এখানে যদি আমি ক্লিক করি, আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে এখান থেকে চলে যেতে পারবো। দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু নিয়ে এসেছে। এই দেখেন আমাদের ইমরান টেলিকমের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। তো এইভাবে কিন্তু আপনারা অ্যাড করতে পারেন আপনাদের টেলিগ্রাম চ্যানেল। এটা অনেকে এই সেটিংটা খুঁজে পাইতেছেন অ্যাডমিন প্যানেলে, কারণ অ্যাডমিন প্যানেলে অনেকগুলো সেটিং কোথায় কোন অপশনটা রাখা হয়েছে জানেন না। তো তারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এই প্রতিদিন কন্টিনিউ পার্ট টু পার্ট ভিডিওগুলো ফলো করেন, তাহলে সকল কিছু বুঝতে পারবেন। তো আমরা কি করব, এখন আমাদের অ্যাডমিন প্যানেলটা ওপেন করব এই সার্ভিস লিঙ্কগুলো বসানোর জন্য। তো অ্যাডমিন প্যানেলটা ওপেন করে দেখেন, এইটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল। অ্যাডমিন প্যানেলের হোম পেজ যেটা ড্যাশবোর্ড বলি, এটা কিন্তু সেম এরকম থাকবে। ড্যাশবোর্ডে আসার পর এই সাইডে দেখেন অনেকগুলো অপশন আছে। আরেকটা কথা সবসময় মনে করে দিই, যেটা হচ্ছে আমাদের এই ধরনের অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করার জন্য আপনারা কী করবেন, থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট সবসময় করে নেবেন, তাহলে আপনাদের অ্যাডমিন প্যানেলটা কন্ট্রোল করতে বা ইউজ করতে খুব ইজি হয়ে যাবে, কারণ এটা ওয়েব অ্যাডমিন প্যানেল। তো এখান থেকে আপনি কী করবেন, এখানে লেখা আছে টুলস নামে একটা অপশন, এই টুলসের উপরে এটা ক্লিক করবেন। টুলসের উপরে ক্লিক করবার এখানে লেখা আছে ব্র্যান্ডিং, এখানে এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা একটু জুম করে নেবেন, এই দুই হাত দিয়ে স্ক্রল করে নেবেন। জুম করার পর এখানে লেখা আছে দেখেন হোয়াটসঅ্যাপ লিঙ্ক। আমি কিন্তু এখানে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কটা এখানে সুন্দর মতন বসে দিছি। তো আমি এগুলো ফার্স্টে কপি করে নিই, কপি করে তারপর এটা কেটে দিয়ে আপনাদের দেখাই। আপনাদের কিন্তু যখন অ্যাপ্লিকেশন বানাবেন তখন কিন্তু এরকম ফাঁকা থাকবে। আপনারা কী করবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কটা এখানে যে গ্রুপ লিঙ্ক বা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার লিঙ্ক, এগুলো এখানে বসিয়ে দেবেন। তারপরে এখান থেকে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা বসাবেন। কীভাবে বসাইছি, ইউটিউব চ্যানেল লিঙ্কটা বসিয়ে দেবেন। আমি কীভাবে বসাইছি সেম এইভাবে বসাবেন। আমি আপনাদের সংক্ষেপে দেখা যায়। তারপর এখানে আপনাদের যদি ই-কমার্সের কোনো ওয়েবসাইট থাকে ওইটা আপনি বসিয়ে দেবেন। যেমন আমার ওয়েবসাইটের লিঙ্কটা আমি বসাই দিছি। এভাবে সকল কিছু আপনারা দেখবেন যে ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক থাকলে আপনি কী করবেন, সেভ চেঞ্জ হবে এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ওই লিঙ্কগুলো আপডেট হয়ে গেছে। আমরা যদি এখন আমাদের এই অ্যাপ্লিকেশনে আসি, আসার পর যদি আমরা এখন এইগুলোতে উপরে ক্লিক করি, সাথে সাথে কিন্তু আমরা যেখানে যে লিঙ্কটা দিছি ওই লিঙ্কটা কিন্তু ভিজিট করবে। আশা করি এই লিঙ্ক সার্ভিস কীভাবে অ্যাড করতে হয় এটা সম্পর্কে বুঝতে পারছেন। আমি কিন্তু আপনাদের আগেই বলছি আমাদের প্রতিটা অপশন নিয়ে আমি পার্ট টু পার্ট ভিডিও দেবো, তাতে আমার ভিডিও যদি 50টা ছাড়তে হয় আমি 50টা ভিডিও আপনাদের ছাড়বো, কিন্তু আপনাদের আমি সকল কিছু গাইডলাইন শিখিয়ে দেবো জানি একটা অ্যাডমিন যেন এই অ্যাপ্লিকেশন পরিচালনা করতে যেন কোনো ঝামেলা না হয়। আপনি আমার কাছ থেকে নেন অথবা অন্য কারো কাছ থেকে নেন, এই ধরনের অ্যাপ্লিকেশন অনেক ডেভেলপার বিক্রি করে, কিন্তু সবাই কিন্তু ভিডিও সার্ভিস দিতে পারতেছে না, সবাই কিন্তু বলে দিতে পারতেছে না। আপনি যদি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন বানিয়ে নিতেন, আমি যদি ভয়েসে বলতাম যে টুলসে যান, ব্র্যান্ডিংয়ে যান, তারপর ওখানে স্ক্রল করে ওখানে খোঁজেন, খুঁজে পাইবেন, এটা কিন্তু আপনাদের অনেকেরই বুঝতে ঝামেলা হতো, অনেকে বুঝতেও পারতো, কিন্তু অনেকেরই 50% লোকেরই মনে করেন ঝামেলা হতো। এজন্য আমি ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে আপনাদের শিখিয়ে দিতে পারি। তো এই জন্য আপনারা ভিডিওগুলো কন্টিনিউ করবেন, আর মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে জানি আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায় আর আপনি জানি ভিডিওটা দেখে শিখে নিতে পারেন অপশনগুলো। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নেন বা না নেন, একটা অ্যাডমিন কীভাবে একটা টেলিকম অ্যাপ্লিকেশন পরিচালনা করে এটা কিন্তু আপনি জানতে পারেন, বা আপনার জানার যদি ইচ্ছে থাকে এই ভিডিওগুলো কন্টিনিউ করে কিন্তু জানতে পারেন কোথায় কী অপশনগুলো বসানো থাকে। তো যাদের এই ধরনের এপিআই সার্ভার অথবা ম্যানুয়াল সার্ভার বানিয়ে নিতে চান, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের এপিআই সার্ভার অথবা ম্যানুয়াল সার্ভার কিন্তু বানিয়ে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু বানিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওর পার্টের মাধ্যমে।